অন্য একটা ভিডিওতে আমি কিন্তু আইএলও এবং জগৎগুরু শ্রী নারায়ণের কয়েনের মিউল সম্পর্কে বলেছি। মিউল ভালো করে আপনারা সেটা দেখেছেন বা ভিডিওটা আপনারা দেখেছেন, আমি সেটা বুঝতেও পারছি, কারণ আমার ভিউ দিন দিন কিন্তু বাড়ছে। আপনাদের কয়েন সম্পর্কে কিন্তু আমি তথ্য প্রদান করে থাকি। আমি হচ্ছে Bengali Boy Prokash। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নিত্য মিউল সম্পর্কে বা হেড সম্পর্কে, লায়ন সম্পর্কে আপনারা জানতে পারবেন আমার চ্যানেলে। আজকে আমি অন্য একটি পাঁচ টাকার কয়েনের মিউল সম্পর্কে বলবো। সেটা বলার আগে একটা বিশেষ সতর্কতা, অনলাইনে নোট বা কয়েন বেচাকেনা করতে যাবেন না, এতে কিন্তু আর্থিক ক্ষতি হতে পারে। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি বা লাইসেন্স ফি হিসেবে কোনো টাকা কাউকে দেবেন না। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নাম করে যদি কেউ আপনাদের কাছে রেজিস্ট্রেশন ফি বা লাইসেন্স ফি চেয়ে থাকে সেটাও দেবেন না। বেঙ্গলি বয় প্রকাশের চ্যানেল কিন্তু কোনো প্রকার কয়েন বা নোট কেনা বেচা করে না, আপনাদের কয়েন বা নোট সম্পর্কে তথ্য প্রদান করে। এছাড়া আমাদের হাতে প্রচুর বায়ার বা কালেক্টর আছে, যেখানে আপনি অনায়াসে কিন্তু নোট বা কয়েন বিক্রি করতে পারবেন। আজকে যে কয়েনটা সম্পর্কে আমি বলবো সেটা হচ্ছে এই যে পাঁচ টাকার কয়েন, ডান্ডি মার্চের পাঁচ টাকার কয়েন। আমার হাতে দেখুন, আপনারা জানবেন যে ডান্ডি মার্চের পাঁচ টাকার কয়েন আমরা কতগুলো দেখতে পাই, অনেক রকমের পাঁচ টাকার কয়েন কিন্তু আমরা দেখতে পাই ডান্ডি মার্চের। এই যে একটা কয়েন আমরা দেখতে পাচ্ছি, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন ডান্ডি মার্চ। ভালো করে বুঝবেন, এটা কিন্তু কপার নিকেলের কয়েন নয়, এটা স্টিলের কয়েন। ডান্ডি মার্চের এই কপার নিকেলের কয়েনটা যদি থাকে আপনাদের কাছে, তাহলে এর বাজার মূল্য কিন্তু দশ হাজার টাকা থেকে কিন্তু দামটা শুরু হয়েছে। এই মার্চের যে পাঁচ টাকার কয়েনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কপার নিকেলের, এর দাম কিন্তু দশ হাজার টাকা থেকে শুরু হয়েছে। তাহলে বুঝতে পারছেন, এই কয়েন থাকলে আপনারা অনায়াসে আমাদের কাছে নিয়ে আসতে পারেন, বিক্রি করতে পারবেন। এক হাতে কয়েন দেবেন আর এক হাতে টাকা নিয়ে বাড়ি যাবেন। এই যে দেখুন, আমার হাতে রয়েছে স্টিলের পাঁচ টাকার কয়েন। আমাকে ভালো করে বুঝুন কিন্তু, এটা কিন্তু স্টিলের। স্টিল কি স্টিল? ফেরেটিক স্টেনলেস স্টিল হচ্ছে স্টিলের একরকম একটা বিশেষ অংশ। আপনারা জানবেন যে স্টেনলেস স্টিলের কয়েকটি উপাদান আছে, তার মধ্যে একটি অন্যতম উপাদান হচ্ছে ফেরেটিক স্টেনলেস স্টিল। এই স্টিলের কিন্তু সহজে মরছে বা জং পড়ে না। মিউল সম্পর্কে দেখবো, দেখুন আমি একমাত্র ব্যক্তি যেখানে কয়েন বা নোট আপনাদেরকে হাতে ধরে কিন্তু দেখাই, একেবারে হাতে ধরে, কোনো রকম চিত্রের মাধ্যমে কিন্তু দেখাতে চাই না আমরা, কারণ হাতে ধরে দেখানোর একটা আলাদাই মজা। এই যে একটা পাঁচ টাকার কয়েন দেখতে পাচ্ছেন, এই যে পাঁচ টাকার কয়েন, ভালো করে দেখুন, এটা কিন্তু একটা পাঁচ টাকার নর্মাল কয়েন, পাঁচ টাকার স্টিলের কিন্তু কয়েন। এখন আপনারা বলছেন এটা মিউল, এই কয়েনটা মিউল হয়েছে। দেখুন এই যে পাঁচ টাকার কয়েন আর এই যে আমার পাশেও রয়েছে কিন্তু পাঁচ টাকার কয়েন। কি করে মিউল হয়েছে এই কয়েনটা? দেখুন এটা আমার, এটা কিন্তু মিউল হয়েছে। কি কারণে মিউল বুঝবো, ভালো করে বুঝুন। কপার নিকেলের এই যে যে কপার নিকেলের যে এই যে যে রয়েছে, এই যে দেখুন কপার নিকেলের ডাইসটা কিন্তু এখানে বসে গেছে। যে কপার নিকেলের যে সরকার পাঁচ টাকার কয়েন তৈরি করেছে ডান্ডি মার্চের, সেই ডাইসটা কিন্তু এখানে বসে গেছে। আপনি বুঝবেন কি করে? সব থেকে ভালো বোঝার উপায় হচ্ছে আপনি কয়েনটা হাতে নেবেন, নিয়ে দেখুন ভালো করে বলছি, এটা যে এটা যে কয়েনটা যে কি বুঝবেন যে কপার নিকেলের ডাইস হয়েছে কি করে বুঝবেন? আপনি সুন্দরভাবে হাতে হাতে নেবেন, হাতে নিলে দেখবেন আপনার হাতের সঙ্গে কিন্তু এটা কিন্তু স্পর্শ করছেন, আপনি এরকম ধরছেন, দেখবেন আপনার হাতে কিন্তু এটাকে মানে বুঝতে পারবেন যে আপনি কোনো উপর নিচে আছে, এরকম আঙুল দিয়ে এরকম করবেন, বুঝতে যে আপনার হাতে লাগবে কিন্তু, মানে আপনি বুঝতে পারছেন যে হাতে লাগবে। এরকম পাঁচের দিকেও বোলাবেন, রুপির দিকেও বোলাবেন, ইন্ডিয়ার দিকে বোলাবেন, এরকম লেখার দিকেও বোলাবেন, দেখবেন হাতে আপনার ঠেকবে যে কিছু রয়েছে।
এদিকটাও ঠিক তাই হবে, একই রকম হবে। তারপরে এবার স্টিলের এটার কথা বলছি, এখন স্টিলেরটা, এবার স্টিলের পাঁচ টাকার কয়েন যখন আপনি নেবেন, এই হেডের দিকে, হেড বা লায়নের দিকে আপনি যখন হাত দেবেন, দেখবেন এই স্পর্শটা আপনি কম পাবেন, অল্প, অনেক কম পাবেন, অনেক কম পাবেন। এখানে পাঁচ যেরকম হচ্ছিল, লেখার দিকে হাত বুলাবেন, দেখুন এরকম লেখার দিকে হাতে এরকম স্পর্শ। কয়েন সম্পর্কে বুঝতে হবে কিন্তু, আমি কিন্তু কয়েন জগতে কিন্তু বহু আপনাদের সঙ্গে, আপনাদের কিন্তু কয়েন বা নোট সম্পর্কে বিভিন্ন, দেখুন এরকম হাত দেবেন, রুপিস লেখা রয়েছে, ইন্ডিয়া লেখা রয়েছে, হাত দিয়ে দেবেন, দেখবেন অল্প অল্প মানে বা মানে আপনার হাতে ঠেকবেই না, লেভেল সমান মনে হবে। আর এরকম যত্ন দেখবেন, এরকম করবেন কিন্তু মনে হবে না। তারপরে দেখুন এছাড়া আপনি দেখুন এদিকে যে টিট ফ্লাওয়ারগুলো দেখুন ভালো করে, টিট ফ্লাওয়ার ভালো করে বুঝতে পারছেন, এগুলো দেখুন বোঝা যাচ্ছে অল্প অল্প, অল্প অল্প বোঝা যাবে। কিন্তু এই কয়েনটাই, এই যে যে পাঁচ টাকার কয়েনটাই, এইটাই কিন্তু আপনি টিট ফ্লাওয়ারটা বুঝতে পারবেন যে একেবারে কপার নিকেলের ডাইস বসে গেছে, বুঝতে হবে। আমরা কিন্তু যেটা বলছি সম্পূর্ণ সত্যি কথা, মিথ্যা কথা কিন্তু বলছি না। ভালো করে আপনি হাত দিয়ে তখন বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যিই তো এই টিট ফ্লাওয়ারগুলোকেও আপনি স্পর্শ করতে পারবেন, ডান্ডি মার্সেরও স্পর্শ করতে পারবেন, তাহলে এটা কপার নিকেলের ডাইস বসে গেছে। এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা কিন্তু ভালো দাম পেতে বুঝতে হবে কিন্তু। এবার আপনারা এবার আপনারা আপনারা কিন্তু বুঝবেন, সব আপনাদের বুঝতে কিন্তু অসুবিধা হবে। কেন বুঝতে হবে? এটা কিন্তু মিউল কয়েন হয়েছে, এটা কিন্তু মিউল কয়েন নয়, এটা নর্মাল কয়েন। এটা কিন্তু আমরা কিনবই না, এই ধরনের কয়েন কিন্তু কিনি না। এই ধরনের কয়েন হলে আমরা কিনি। দেখুন এটা মিউল, ভালো করে হাত দেবেন কিন্তু ভালো করে। আর যারা বুঝতে চা বুঝতে পারছে না তারা আমার কাছে আসুন, আমি ধীরে সুস্থে আপনাদেরকে বুঝিয়ে দেবো। এক ঘন্টা বুঝবেন না, দু ঘন্টা নেবো। এর জন্য কোনো রকম টাকা বা অর্থ বা কিছু প্রদান করতে হবে না। আমাদের প্ল্যাটফর্মটা এমনভাবে তৈরি করা হয়েছে যে বাংলার লোককে আমাদের সতর্ক করানোর জন্য কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মটা তৈরি করা হয়েছে, বেঙ্গলি বাই প্রকাশের চ্যানেল। আমাদের টিম কিন্তু অনবরত কাজ করে যাচ্ছে। এরকম হাত দেবেন, ভালো করে দেখবেন আপনার হাতে কিন্তু স্পর্শ হবে, দেখবেন যে আপনি এই লায়নটাকে ধরতে পারছেন, এই পাঁচটাকে ধরতে পারছেন, এই রুপিস বা ইন্ডিয়াটাকে আপনি ধরতে পারছেন। দেখুন, আর এই কয়েনটা দেখেই মনে হবে যে এই দেখলেই বুঝতে পারবেন যে এটা কিন্তু আলাদা কয়েন, একদম আলাদা। এখন কপার নিকেলের ডাইস মানে কি? দেখুন কপার নিকেলের এই ধরনের কয়েন আমরা যেখানে খুঁজে পাই সেটা হচ্ছে এই যে এইটা, এই ধরনের দেখুন পুরো খানিকটা কিন্তু হেড, হেড বা লায়নটা দেখুন, এই লায়ন বা এই লায়ন পুরো খানিকটা কিন্তু একই রকম, দেখতে পাচ্ছেন? সে আইএলও কয়েন, বুঝতে পারছেন তো? আইএলও কয়েনের মতন কিন্তু হয়ে গেছে, ভালো করে বুঝবেন কিন্তু। দেখুন লিখুন হেডটা, হেড, এই হেড আর হেড একই রকম, লেখাটাও এক, পুরো একরকম, কিন্তু এই হেডটা দেখুন সম্পূর্ণ অন্যরকম। এটা আপনি বুঝতেই পারবেন না যেখানে রয়েছে, এখানে লেভেল, একেবারে লেভেল। দেখুন এই যে একটা কয়েন রয়েছে, দেখুন স্টিলে কিন্তু এটা বুঝতেই পারছি না কিছু আছে লেখা নাকি, হাত বুলিয়ে যাচ্ছি কিছুই বুঝতে পারছি না, একেবারে নর্মাল স্টিলের কয়েন এটা তৈরি হয়েছে, এটা কোনো অন্য কোনো ডাইস বসেনি। কিন্তু এই কয়েনটা আপনি হাতে নিলে কিন্তু আপনি বুঝতেই পারবেন যেটা হ্যাঁ। আর এটা দেখতেও হেড লায়নটাও দেখুন, আপনারা জানবেন যে বিভিন্ন রকমের লায়ন হয়ে থাকে, এই লায়ন, লায়ন ভ্যারাইটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
আমি এখনও অনেক কিছু লায়ন ভ্যারাইটি শিখছি বা শিখে যাবো আগামী দিনেও, আপনাদের আশীর্বাদ থাকলে এবং আমার শ্রম আপনাকে, আমার শ্রম কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যাবে। আমি চেষ্টা করছি এবং আমি যত জানতে পারবো তত আপনারা আমার কাছ থেকে জানতে পারবেন। এই দেখুন বিভিন্ন রকমের লায়ন হয়, লায়ন কি A lion, B lion, C lion, D lion, আবার ভ্যারাইটি হয় ই, সি, বহুত রকমের আছে। সে সম্পর্কে ধরনের মিউল কয়েনও যদি আপনার পাই, একে বলা হয় কিন্তু মিউল। আপনি কিন্তু নর্মাল ভাববেন না, এটা স্টিলের হলেও কিন্তু ডাইসটা বসে গেছে কিন্তু কপার নিকেলের। এই কয়েনটা কিন্তু কপার নিকেলের তৈরি হয়েছে, ভালো করে বুঝতে হবে। এটাকে বলা হয়। আপনারা আমার কাছে এসে বিনামূল্য, আপনারা এখানে এসে ধীরে সুস্থ, দরকার বলে যারা দূর থেকে আসে থাকতে থাকুন, থেকে এসে ভালো করে কয়েন সম্পর্কে জানুন। দেখুন আমি ব্যস্ত থাকি, তবুও আপনাদেরকে বলছি, আসতে বলছি এই কারণে যে আপনারা এসে এখানে ধীরে সুস্থে কয়েন বা নোট সম্পর্কে কিন্তু তথ্য জানতে পারবেন। এই দেখুন আমি হাত দিচ্ছি, আঙুল দিলে আপনি বুঝতে পারবেন। আপনারা যদি নাও বুঝতে পারেন, আমি আসতে বলছি তো, এর জন্য কোনো রকম টাকা পয়সা কিচ্ছু লাগবে না। এটা মিউল কয়েন। তাহলে এই কয়েনটা আমরা কিন্তু এই ধরনের নর্মাল কয়েন কিন্তু আমরা কিনবো না, কিনছি না। পাঁচ টাকার কিন্তু এই ধরনের কয়েন আমরা কিনছি না, অথচ আমরা এই ধরনের পাঁচ টাকার কয়েন পেলে কিন্তু আমরা চট করে কিনে নেবো, কারণ এই ধরনের কয়েনের দাম কিন্তু প্রতিনিয়ত বাড়ছে। আপনারা জানবেন যে বেঙ্গলি বয় বেঙ্গলি বয় প্রকাশের প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম বাংলার, যেখানে কিন্তু কয়েন বা নোট সম্পর্কিত তথ্য প্রদান করে থাকে। কোনো রকম রেজিস্ট্রেশন ফি, লাইসেন্স ফি হিসেবে কোনো টাকা চায় না। আমাদের নাম করে যদি কেউ টাকা চায় দেবেন না। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি বা লাইসেন্স ফি কাউকে দেবেন না। R B I, Reserve Bank of India নাম করে যদি কেউ আপনার কাছ থেকে রেজিস্ট্রেশন ফি, সেটা থেকেও দূরে থাকবেন। কয়েন বা নোট বিক্রি করার জন্য আপনারা এই কয়েনটা আপনি নিয়ে এসেছেন, মনে করুন এই কয়েনটা আপনি আমার কাছে নিয়ে এসেছেন, আপনি বল আমি বললাম এই কয়েনটা আপনাকে একশো টাকা দেবো, মনে করুন একশো টাকা দেবো। এবার এর জন্য কী করতে হবে, আপনাকে এই একশো টাকা দাম হয়েছে মনে করুন আপনার এই কয়েনটা, এই যে দাদা আপনার টাকা, বা ভাই দিদি বোন যে আসবেন, এই যে একশো টাকা কয়েনটা আমার কাছে দিয়ে দিন, দিয়ে আপনি নিয়ে চলে গেলেন। আপনারা কিন্তু জোর জবরদস্তি করবেন না। এবার আপনি হ্যাঁ দরদাম করতে পারেন, একশো কুড়ি টাকা হচ্ছে পারেন, দুশো টাকাও চাইতে পারেন, পাঁচশো টাকাও চাইতে পারেন, পাঁচ হাজার টাকাও চাইতে পারেন, সেটা আপনার জিনিস। আমাদের সঙ্গে দামে বনি বনালে বিক্রি করবেন, না হলে করবেন না। কোনো রকম কিন্তু আমরা জোর জবরদস্তি বা ফোর্স দিয়ে আপনাকে দিতেই হবে, দিয়ে দিন, বা কেন দেবেন না, কিসের জন্য দেবেন না, এরকম কিন্তু ব্যবহার আমি করবো না। আমি একজন এডুকেটেড পার্সন, আমি আপনাদেরকে বেচা কেনার জন্য আরও সময় দেবো। আপনারা দেখবেন যে কয়েন বুক দেখে অনেকে দাম বলছে, কয়েন বুক দেখে কয়েন বুক দেখে কিন্তু বাস্তবে কয়েন বিক্রি করা সহজ নয়। কেন সহজ নয়? দেখুন এই যে আমি যে যেটা যে ফোনটা দিয়ে আমি ফোন ভিডিও করছি, এই ফোনটা লেখা রয়েছে চব্বিশ আঠাশ হাজার সাতশো বত্রিশ টাকা লেখা রয়েছে, আঠাশ হাজার সাতশো বত্রিশ টাকা। কিন্তু ফোনটার দাম নিয়েছে কত? কুড়ি হাজার একুশ হাজার টাকা হয়ে গেছে। তাই বলছি যে কয়েন বুক দেখে কিন্তু আপনার কয়েন বা নোট বিক্রি করা কিন্তু অত সহজ নয়, মুখের কথা নয়। এবার আপনারা অনেকে বলছেন যে কয়েন আমি এক্সিবিশনে যাবো, হ্যাঁ যান কয়েন এক্সিবিশনে, সেখানে গিয়ে কিন্তু কয়েন বা আপনারা বিক্রি করতে পারবেন না, সেখানে রেয়ার বা স্কেয়ার ক্যাটাগরি কয়েনই কিন্তু কিনবে, নর্মাল কয়েন কিন্তু কেউ কিনবেন না। আর একটা কথা, আমি এই যে যে এক টাকার কয়েন নিয়ে ভিডিও করেছিলাম, এই কয়েনটা নিয়ে আমি যে দামে কিনেছিলাম এটা আমার লস হয়েছে। এই কয়েনটা কিন্তু সম্পূর্ণ নকল কয়েন, আমাদের এক্সপার্টরা দেখে নিল। তাই বলছি এই কয়েনটা কিনে আমার লস হয়েছে। আপনারা এই ধরনের কয়েন কিন্তু কালেকশন করবেন না, বারবার বলছি, বা নেবেন না। এই ধরনের কয়েন ওএমএস হয়নি, এটা নকল কয়েন বা ফেক কয়েন। এই ধরনের কয়েন আমি কিনে আমার লস হয়েছে, তা আপনারা এই ধরনের কয়েন থেকে কিন্তু দূরে থাকবেন। আপনাদের বলছি, আমি দেখুন আমি ঠকছি বলে কিন্তু আমি জানতে পারছি, তাই বলছি যে জানতে হবে, যত আপনারা যা অভিজ্ঞতা হবে, অভিজ্ঞতা কিন্তু এই কয়েন জগতে অভিজ্ঞতা প্রচুর অভিজ্ঞতা, এত জিনিস আছে না কয়েন জগতে, আপনি শুনলে মাথা খারাপ হয়ে যাবে। আমিও এখনও কয়েন সম্পর্কে এত জিনিস জানি না, তাই বলছি এই এই কয়েনটা কিন্তু কপার নিকেলের ডাইস বসেছে, তাই এই ধরনের কয়েন থাকলে আপনারা অনায়াসে কিন্তু আমার কাছে বিক্রি করতে পারেন। আরও না বুঝতে পারলে আমার কাছে আমাদের কাছে আসুন, এসে কিন্তু দেখাবেন। আর আপনারা দেখছেন কিন্তু Bengali Boy Prokash, বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল।